ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা লাইলাতাল কদর ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাওয়াহুল বুখারী। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা রমজান মাসের শুরুতে কিছু আলোচনা নিয়ে এসেছিলাম, রমজান সংক্রান্ত ফজিলত, মাসালা সংক্রান্ত বিভিন্ন আলোচনা। তো আমরা আজকে আবারও আসলাম, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লাইলাতুল কদরের রাতের ফজিলত, এ রাতের করণীয় এবং বর্জনীয় কি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হচ্ছে পবিত্র রমজানুল মুবারকের তেইশতম রজনী, লাইলাতুল কদর। পরশুদিন একটি রাত চলে গেছে, যেটি হচ্ছে একুশে রাত। এই লাইলাতুল কদরের অনেক ফজিলত রয়েছে, অনেক মর্যাদা রয়েছে। কদর শব্দের অর্থ হচ্ছে আত-তাজিম, অর্থাৎ সম্মান, ভাগ্য ইত্যাদি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কদর নামে একটি সূরা নাজিল করেছেন, যেখানে বলা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু, নিশ্চয় আমি এটাকে নাজিল করেছি, অর্থাৎ কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদর, কদরের রাত্রিতে। আল্লাহ বলছেন যে নিশ্চয় আমি কোরআন মাজিদকে নাজিল করেছি লাইলাতুল কদরে, কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন বা আপনার কি জানা আছে বা আপনাকে কিসে জানাবে যে এই লাইলাতুল কদরটা কি? এই প্রশ্ন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হলো, তিনি তো এর অ্যান্সার জানতেন না বা জানেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই এর অ্যান্সার দিচ্ছেন যে লাইলাতুল কদর এ রাতটি হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। হাজার মাস বলতে এখানে এক হাজার মাস বোঝানো হয়নি। অনেক তাফসীরকারগণ এখানে ব্যাখ্যা করেছেন এক হাজার মাস অর্থ তিরাশি বছর চার মাস বা চুরাশি বছর চার মাস। এটা ভুল, কারণ আলফুন শব্দের অর্থ হচ্ছে হাজার হাজার, যেটা অসংখ্য, যেটার কোনো হিসাব নেই। যারা আরব, আরবদের ভাষায় আরবরা যখন আলফ শব্দ ব্যবহার করে তখন এক হাজার বোঝায় না, এটাকে হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি বোঝানো হয়। তো আল্লাহ বলছেন যে হাজার মাসের চেয়েও এ রাত হচ্ছে উত্তম।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাতে আসমান থেকে অনেক ফেরেশতা নেমে আসে এবং ফেরেশতাদের সাথে রূহ নেমে আসে। রূহ অর্থ হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কয়েক জায়গায় রূহ বলেছেন। ফেরেশতারা এবং ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম এই রাতে আসমান থেকে পৃথিবীতে নেমে আসেন। মিন কুল্লি আমর বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, তারা প্রত্যেক কাজের নির্দেশনা অনুযায়ী তাদের রবের অনুমতি নিয়ে পৃথিবীতে নেমে আসে। অর্থাৎ নেক্সট এক ইয়ার, অর্থাৎ পরবর্তী বছরে মানুষের তাকদীরে কি সংগঠিত হবে, সারা পৃথিবীতে কোথায় কি হবে, কোন মানুষ কোথায় মারা যাবে, কতগুলো মানুষ এই বছরে জন্মগ্রহণ করবে, কার বিয়ে কোথায় হবে, কার রেজেক কোথায় থাকবে, কে হজ করবে, অর্থাৎ মানুষের এক বছরের তাকদীরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের হাতে দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে নামিয়ে দেন। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা নেমে আসে রহমত বরকত নিয়ে, মাগফিরাত নিয়ে। তো আল্লাহ তাআলা বলছেন সালামুন, এই রাতে শান্তি আর শান্তি, হিয়া হাত্তা মাতলাইল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজর উদয় না হবে, অর্থাৎ সারা রাত শুধু এই রাতে শান্তি আর শান্তি বর্ষিত হয় সারা পৃথিবীর ইমানদার নরনারী যারা এই রাত জাগরণ করে তাদের উপরে। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদর, যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরের রাতে সলাতে দাঁড়ায় ঈমানান, ঈমানের সহিত, ঈমানের সহিত যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরের রাতে রাত জেগে সলাত আদায় করে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে, দোয়া দরুদ পড়ে, ওয়া ইহতিসাবান, এবং নেকির আশায়, তাহলে কি হবে? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল বললেন, যদি কোনো ব্যক্তি ঈমান অবস্থায় এবং সওয়াবের আশায়, নেকির আশায় এই রাতে জাগরণ করে, এই রাত্রি জাগরণ করে, তাহলে ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। এখানে জাম অর্থ করা হচ্ছে যে ছোট ছোট গুনাহ, কবিরা গুনাহ কিন্তু মাফ হবে না, কারণ কাবিরা গুনাহ মাফ হওয়ার জন্য হচ্ছে তাওবা করা শর্ত, তাওবা করতে হবে। তাই আসুন আমরা এই রাত জাগি। এই রাতে করণীয় কি? এই রাতে প্রথম করণীয় হচ্ছে বেশি বেশি করে দোয়া করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে হে আল্লাহ রসুল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কোন দোয়া পড়ব?
তখন আল্লাহ রসুল তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি যদি লাইলাতুল কদর পাও এই দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ হচ্ছে, আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্নাকা আফুউন নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া ক্ষমা করাকে পছন্দ করো, ক্ষমা করা ভালোবাসো, ফাআফু আন্নি অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। দেখুন কত সুন্দর একটি দোয়া। হে আল্লাহ, তুমি তো ক্ষমাশীল, তুমি তো বান্দাকে ক্ষমা করা ভালোবাসো, তো যেহেতু ভালোবাসো ক্ষমা করা, অতএব আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। এবার আসেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদর, তোমরা লাইলাতুল কদরকে সার্চ করো, অনুসন্ধান করো, খোঁজ করো। মিনাল আখির আশরিল আওয়াখির মিনাল রমজান, রমজান মাসের শেষের দশকের যে বেজোড় রাত রয়েছে, এই বেজোড় রাতগুলোকে তোমরা লাইলাতুল কদর যে এই বেজোড় রাতের মধ্যে রয়েছে তোমরা এটা সার্চ করো, তালাশ করো। বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোনো বছর একুশে রমজানে লাইলাতুল কদর হয়েছে, কোনো বছর তেইশে হয়েছে, কোনো বছর পঁচিশে, কোনো বছর সাতাইশে, কোনো বছর উনত্রিশে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিক্সড টাইমটা, ফিক্সড দিনটা এটা জানিয়ে দেননি। কেন দেননি? কারণ হচ্ছে বান্দা যাতে কঠোর পরিশ্রমের মাধ্যমে বেশি বেশি কষ্ট করে এই রাত জেগে কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তাসবিহ তাহলিল, নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে এ রাতকে যেন খুঁজে পায়, এজন্য। সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলা বলে দিতেন একটা রাতের কথা যে শুধু সাতাইশতম রাত, তাহলে মানুষ কি করত? কোনো রাত জাগতো না, ওই রাতে আসতো। এই জন্য ইসলাম অনুষ্ঠান সর্বস্ব কোনো ধর্মের নাম নয়। ইসলাম অনুষ্ঠান সর্বস্ব কোনো ধর্মের নাম নয়। ইসলাম চায় যে যে কোনো জিনিস কষ্ট করে উপার্জিত যেন আপনি করতে পারেন। সুবহানাল্লাহ। এর জন্য আজকে তেইশে রাত আমরা আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আজকে রাত জাগবেন। যারা পরশুদিন রাত জেগেছেন, আজকে হচ্ছে দ্বিতীয় রাত, তেইশে রাত, এরপরে আছে পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই রাতগুলো রয়েছে। এই রাতগুলো বেশি বেশি করে জাগতে হবে। এই রাতে রাতে মর্যাদা কেন? মর্যাদা হচ্ছে এই জন্য এই রাতে কোরআন নাজিল করা হয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? ইদা কানা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা দাখালাল আশরু, যখন রমজান মাসের শেষ দশক আসতো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? সাদ্দা মিজারা, তিনি নিজের লুঙ্গি শক্ত করে বাঁধতেন। লুঙ্গি শক্ত করে বাঁধতেন মানে হচ্ছে, এটার ব্যাখ্যা হচ্ছে তিনি জোর প্রস্তুতি নিতেন, কঠিন প্রস্তুতি নিতেন।
আর ওয়া আহিয়া লাইলা, তিনি রাত জাগরণ করতেন। ওয়া আইকাযা আহলা, তিনি তার পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। সুবহানাল্লাহ। মা আয়েশা বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসের শেষের দশকে এত বেশি কষ্ট করতেন, এত বেশি চেষ্টা করতেন, এত বেশি ইবাদতের জন্য জোর প্রস্তুতি নিতেন যা অন্য কোনো মাসে নিতেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সারা বছর ইবাদত করতেন বেশি বেশি, সারা বছর তিনি যত ইবাদত করতেন তার চাইতে সবচেয়ে বেশি ইবাদত করতেন রমজান মাসে। আর রমজান মাসে যত বেশি ইবাদত করতেন তার চাইতে বেশি ইবাদত করতেন রমজান মাসের শেষের দশকে। এই জন্য এই ইতিকাফের সিস্টেম আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন, যাতে বান্দা এতেকাফ থেকে এ রাতকে তালাশ করে বান্দার সমস্ত গুনাহ আল্লাহর কাছে মাপ নিতে পারে। সুবহানাল্লাহ। ইতিকাফ মানে কি? আল উকুফ থেকে আল ইতিকাফ অর্থ হচ্ছে যে চিমটে ধরে থাকা, আঁকড়ে ধরে থাকা, আল্লাহর দরবারে পড়েই আছি, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহর কাছে মাফ চেতেই আছি। একটা এক্সাম্পল দিই আপনাকে, যদি আপনার বাসার দরজায় একজন ফকির ভিক্ষা চাইতে আসে, আপনি তাকে ফিরিয়ে দিলেন, ভিক্ষা দিলেন না, ফকির আবার আসছে, এভাবে যদি সে প্রায় পঞ্চাশ ষাট বার আসে, আপনি কি তাকে একবার ভিক্ষা দিবেন না? অবশ্যই ভিক্ষা দিয়ে দিবেন যে যা একটা ভিক্ষা দিয়ে দিয়ে চলে যাক। তো এতেকাফ মানে হচ্ছে আল্লাহ দরবারে পড়ে আছেন, আল্লাহ মাফ করো, আল্লাহ কেন মাফ করবে না তুমি? আল্লাহর পায়ে আল্লাহর দরবারে আপনি ধর্ণা দিচ্ছেন বারবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের একশো পার্সেন্ট দয়া রয়েছে, আল্লাহ তাআলা অবশ্যই আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব আসুন, এই রাতের অনেক ফজিলত রয়েছে, কোরআন নাজিলের মাস, আর যদি কোনো ব্যক্তি এই রাতে জাগে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। প্রথমত হচ্ছে বেশি বেশি দোয়া করতে হবে, দোয়া করবেন। দুই নম্বর হচ্ছে বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। নফল সালাতের মধ্যে তাহিয়াতুল উযু, তাহিয়াতুল মসজিদ, দুখুলুল মসজিদ, সালাতুত তাওবা, সালাতুল হাজত ইত্যাদি অনেক সালাত রয়েছে, এগুলো পড়তে পারেন। কোরআন তেলাওয়াত করতে পারেন, বিভিন্ন তাফসিরের কিতাব পড়তে পারেন। সর্বোপরি আল্লাহর কাছে কান্নাকাটি করে আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফের চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি রাত জাগার মাধ্যমে আমাদেরকে তার প্রিয় বান্দাদের মধ্যে শামিল করুন এবং আল্লাহ তাআলা যেন এই রমজানের সিয়াম, কিয়াম ইত্যাদি বিভিন্ন নেক আমলের মাধ্যমে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেয়, এই কামনা আল্লাহর কাছে করি। আল্লাহুম্মা আমিন। এই বলে আমরা আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো আপনাদের সামনে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।